চলুন ভিডিও শুরু করি আজকে সবজি কাটা দিয়ে। দেখুন তো কত সুন্দর করে সমস্ত সবজি আমি আগে কেটে গুছিয়ে নিই। তো চার পদের রান্না হবে, মানে চার পদের না, চার রকমের। অ্যাকচুয়ালি ভ্লগ ভিডিও বিভিন্ন জনের দেখতে দেখতে না ভাষাটাও হয়তো সেই টাইপেরই হয়ে যায়, তাই নয় কি? তো এখানে আমি চার রকমের রান্না হবে, তাই চার রকমের রান্নার প্রস্তুতি একদম রেডি করে নিই, আগেই রেডি করে নিই। সকালবেলা ঘুম থেকে উঠি 4:30-র সময়। আর এদিকে এই দুটো জিনিস বাজারে গেছিলাম আগের দিন, বাজার থেকে কিনে এনেছি। তো এখানে চার রকমের কী কী রান্না হবে সেটা পরেই দেখতে পাবেন। সবজিগুলো কেটে গুছিয়ে নিয়ে আমি কিন্তু বঁটিতেই সবজি কাটি, আমি ছুরিতে খুব একটা সবজি কাটতে অভ্যস্ত নই। খুব প্রয়োজন ছাড়া আমি ছুরি বোর্ডে কাটতে অভ্যস্ত নই। সত্যি কথা বলতে কি, বঁটিতে আমার যদি 10 মিনিট সময় লাগে, তো ছুরিতে কাটতে গেলে আমার সেটা 40 মিনিট সময় লেগে যাবে। তাই তাহলে বলুন কোনটা সুবিধা? আসলে অ্যাকচুয়ালি মানুষ অভ্যাসের দাস। যদি এখন আমি ছুরিতে অভ্যস্ত হই তাহলেই দেখবেন আমার তখন অভ্যাসটা হয়ে যাবে। ওই আর কি, যে বসে একবারে কেটে নিলাম, যেটা হবে প্রথমে ভেবে নিলাম, নিয়ে একবারে বসে কেটে নিয়ে উঠে কাজ করতে লেগে গেলাম। কারণ এখন যেহেতু গরম, সকাল সকাল উঠে যতটা উনুনের কাজটা মিটিয়ে নেওয়া যাবে ততটাই শান্তি। কারণ যত বেলা বাড়বে রোদ বাড়বে, আর রান্না বান্না করতেও প্রচণ্ড কষ্ট। তাই সবসময় মনে হয় যে সকাল সকাল উঠে যত তাড়াতাড়ি রান্না বান্নাটা সেরে নেওয়া যাবে, এমন কিছু খাবার খারাপ হয়ে যায় না। আর তারপর তো বাদবাকি যেটা বাঁচে সেটা তো ফ্রিজেতে থাকেই। তাই আমার মনে হয় সকাল সকাল রান্নার কাজটা এই গরমে সেরে নেওয়াটাই ভালো। তো এখানে রান্না দুটো গ্যাসে দুটো বসিয়ে দিয়েছি, একটাতে ওই মটরটা সিদ্ধ করতে বসালাম, আর একটাতে ডাল আর লাউটা একসাথে, মুগের ডাল আর লাউ দিয়ে একসাথে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। লাউ দিয়ে মুগের ডাল এই গরমে দারুণ খেতে লাগে, আমার তো খুব ভালো লাগে। আর তার সাথে যদি হয় একটু হিঙের ফোড়ন। এখানে দেখুন আমি ছুরি দিয়েই কাটছি, এত সময় লাগছে, কিন্তু এই ঢ্যাঁড়সটা কি ধুয়ে কাটতে হবে বলে সেই জন্যেই ছুরি দিয়ে কাটছি। তারপরে পেঁয়াজটাও কুচাবো, এই আর কি ছিল কাজ। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন।
সুপ্রভাত, রাধে রাধে। সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। সকাল সকাল এক কাপ চায়ের সাথে, এক কাপ চায়ের সাথে সকলকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সকাল থেকে তো রান্না বান্না কাজকর্ম শেয়ার করলাম, সামনে এলাম এখন আপনাদের সাথে কথা বলতে। আজকে ওয়েদারটা খুব সুন্দর, শুনলাম নাকি বৃহস্পতি শুক্রবার কালবৈশাখী ঝড় আসছে। শুধু জেলার মধ্যে হুগলি নামটা নেই, বাদবাকি সব জেলা আছে। কিন্তু পরিবেশের আভাস দেখে মনে হচ্ছে কেন কিছু একটু ঘটতে চলেছে, ঠান্ডা হতে চলেছে ওয়েদার। ভালো লাগছে না। সকাল সকাল 4:30-র সময় উঠে স্নান টান সেরেছি, ভালো করে স্নান করেছি, করে টোরে তুলসী মহারানীকে জল দিয়েছি। আজকে বৈশাখ মাসের শেষ সংক্রান্তি। রান্না বান্না হয়ে গেছে, ঘুগনি হয়েছে, লাউ দিয়ে ডাল হয়েছে, পটল ভাজা হয়েছে, ঢেঁড়স আলুর ভাজি হয়েছে। ডান, বাজে হচ্ছে 6:45।
আমি বলছি, আসলে কি ওটা চা না অমৃত সুধা?
অমৃত সুধা।
কারোর জন্য চা, আবার কারোর জন্য অমৃত সুধা, তাই তো?
বিপিন বাবুর কারণ সুধা, মেটায় জ্বালা মেটায় ক্ষুধা, মরা মানুষ বাঁচিয়ে তোলে এমন যে তার জাদু। রাধে রাধে। সকাল সকাল রান্না বান্না কি করেছি চাপা দিইনি, কারণ আপনাদের দেখাবো বলে। এই হলো মটরের ঘুগনি, এই হলো লাউ দিয়ে ডাল, এটা হলো ঢেঁড়স আলু মশলা ভাজি। মশাটাই খাচ্ছে, কই মশা? না না, পটল ভাজা। আর ওইটা করে রেখেছি, ওটা চাট বানাবো, ছোলা সিদ্ধ ওখানে হচ্ছে। আর এই যে মিষ্টির ব্ল্যাক কফি। বাহ, দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, 4 পদের রান্না হয়ে গেল। মানু এসে মাছ ভাজা, এসে মাছ ভাজা করবো। সকাল সকাল স্নান টান সেরে ঘেমেই স্নান হয়ে যাচ্ছি 14 বার। ভেটকি মাছ। টাটা, চলুন। হ্যাঁ, তুইও তাহলে 8:30 পড়তে যা, 7:30 থেকে পড়া, তুই 8:30 থেকে পড়তে যা। হ্যাঁ, যে আবার সোজা সিঁথে কেটেছিস তো?
এসো। তো চলো রান্না বান্না কমপ্লিট। আর এই যে হরে কৃষ্ণ হরে বল, এদিকে ভগবানের পূজাও কমপ্লিট। হে নাথ, তুমি নিজেও ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আজ বৃহস্পতিবারের পূজা কমপ্লিট, একদম ঠাকুরের বাসন মেজে ধুয়ে সমস্ত কিছু করে কমপ্লিট। হরে কৃষ্ণ। তো চলুন এবার রেডি সেডি হই, ঘর দোর তো গোছানো কমপ্লিট। এই যে বিছানাপত্র গোছানো, কারণ আমি 4:30-এ উঠি বলে ওরা পরে ওঠে, মানে মাস্টারমশাই আর মিষ্টি, ওরা নিজেরা ঠিক বিছানা গুছিয়ে নেবে। মিষ্টি বিছানা মিষ্টি নিজে গুছিয়ে নেবে, এটা মাস্টারমশাই গুছিয়ে নেবে, ব্যাস। এবার আমার কাজ আমাকে করে নিতে হবে পরিষ্কারগুলো, তারপর দিদি এসে মুছে যাবে, তারপর আবার আমি মুছবো। চলুন পরে কথা হচ্ছে। এই যে ছোলার চাট বানাচ্ছি, তো চলুন রেসিপিটা শেয়ার করে দিই। ছোলাকে সিদ্ধ করে নিয়েছি নুন দিয়ে, এরপর এই যে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়েছি, না দিয়ে দেওয়ার মধ্যে। আর এই যে আলু সেদ্ধ কেটে রেখেছি, আলু সেদ্ধ দেবো। লেবুটা কোথায় গেল? দাও,
নুন কই রে?
ওই যা আছে ওতেই হবে।
এই
লেবু দিয়ে দিয়েছে, এরপরে দিয়ে দিচ্ছি এই যে চাট মশলা।
আরো দে, আরো দে,
একটু তেঁতুল দিলে ভালো হতো, কিন্তু তেঁতুল নেই, তেঁতুল নেই। আর একটা জিনিস দিচ্ছি, এই যে
একটু একটু একদম একটুখানি দে। ব্যাস ব্যাস,
একটুখানি সর্ষের তেল, জাস্ট হাফ চামচের হাফ চামচের হাফ চামচ,
ওটা দিতে হবে তো
মানে জাস্ট তেলটা বোতল থেকে পড়বে এরকম। এই যে হয়ে গেল। এরপর ভালো করে চামচ নিয়ে এসে মাখাতে হবে।
মনে হচ্ছে,
এই যে এবার মাখাচ্ছে মাস্টারমশাই।
দিতে হবে, দিতে হবে।
রেসিপি শেয়ার করে দিলাম। খালি এতে একটু তেঁতুলের কাঁত পড়লে ভালো লাগবে। এই যে আর একটুখানি চাট মশলা লাগবে বলছে মাস্টারমশাই, তাই দিয়ে দিলাম।
ব্যাস ব্যাস,
সর্ষের তেলটা কি রং হবার জন্য নাকি সর্ষের তেলের একটা ঝাঁঝ থাকবে সেইটার জন্য। হয়ে গেল এটা ব্রেকফাস্ট। কেমন লাগলো মাস্টারমশাই ব্রেকফাস্ট রেসিপি?
খেয়ে দেখি তারপর বলবো।
Healthy and tasty breakfast recipe. সারাদিনের এই টুকিটাকি ব্লগ আপনাদের কেমন লাগলো? একদম চলে এলাম সেই বেলার পর সন্ধ্যাবেলা। এই যে বাবা ছেলের দুষ্টুমি বদমাইশি, ছেলে বাবাকে দেখলেই ছুটে এসে কামড়াতে আসবে। ওই দেখুন ছোটাছুটি করছে। যেই মাস্টারমশাই গেটটা খুলেছে, ঘরে বন্ধ ছিল, অমনি গেটের কাছে ছুটে চলে এলো যে কে এসেছে আমাকে দেখতে হবে, দিয়ে চলে এসেছে। এখানে এখন খাটের তলায় ঢুকে ওকে কামড়াবে বলে সবসময় ওরম করে। চলুন তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।